আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো তিনটি স্টেপ। তিনটি স্টেপের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও অবশ্যই ভাইরাল করতে পারবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইবার আপনি গেইন করতে পারবেন, ওয়াচ টাইম আপনি গেইন করতে পারবেন। তো আপনার ভিডিও কিভাবে SEO করবেন, ভিডিওতে কিভাবে ভাইরাল ট্যাগ লাগাবেন, কিওয়ার্ড কোথায় পাবেন, তিনটি স্টেপ আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সাথে আছে আমি আসমত আলী, আপনারা দেখছেন টেকনিক্যাল আসমত আলী। চলুন ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অতি ফার্স্ট আপনাদেরকে দেখাবো প্রথম একটি স্টেপ হলো ইউটিউবে যাওয়ার পর আপনার চ্যানেল আইকনে যাবেন। চ্যানেল আইকনে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনি পাবেন। তো আপনি যাবেন এই অপশনে, আপনি যাবেন অতি ফার্স্ট, ঠিক আছে, প্রথম স্টেপ। এই অপশনে যাওয়ার পর এখানে আপনি ক্লিক করবেন একটি। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এবার আপনি যাবেন সার্চ বারে। আপনার সার্চ বারে আপনি যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনার ভিডিও রিলেটিভ, আপনার যেই ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে সার্চ করবেন, ঠিক আছে। তো আপনি সার্চ করবেন এখানে, আপনাদেরকে আমি সার্চ করে দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, এখানে আমি লিখে দিলাম how to views increase on YouTube লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনার সম্মুখে রেজাল্ট চলে আসবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এবার আপনি যাবেন, আপনার যদি শর্ট ভিডিও হয় তাহলে আপনি শর্টে যাবেন, বা যদি ইউটিউব লং ভিডিও হয় তাহলে এখানে লং ভিডিওতে যাবেন। ভিডিওতে আপনি ক্লিক করবেন একটি। ভিডিওতে ক্লিক করার পর আপনার ভিডিও অনুযায়ী ভিডিও রিলেটিভ আপনি সার্চ করবেন, ঠিক আছে। তারপর আপনার সম্মুখে রেজাল্ট চলে আসবে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখাবো। তো ফ্রেন্ডস, আপনার সম্মুখে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যেগুলা ভিডিও আপনার বেশি র্যাঙ্ক করছে, যে ভিডিওগুলোতে বহুত পরিমাণে ভিউজ হয়েছে অল্প দিনের ভিতরে, এরকম পাঁচটা মান ভিডিও আপনি চুজ করবেন। একটা দেখেন এখানে কত ভিউজ হয়েছে, সাত লাখ, মানে সাত লাখ ষাট হাজার এখানে ভিউজ হয়েছে, দেখেন এক লাখ চার হাজার তো এক মাসের মধ্যে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ভিডিও কিন্তু র্যাঙ্ক করছে। এই ভিডিওগুলো সার্চ র্যাঙ্কে আসার জন্য বেশি বেশি ভিউজ হয়েছে এবং অনেক সাবস্ক্রাইবারও গেম করছে, ওয়াচ টাইমও গেম করছে। এখানে দেখতে পাচ্ছেন চার মাসের ভিতরে তিন লাখ ছয় হাজার এখানে ভিউজ পাইছে উনি। তো এরকম টপ মোস্ট ভিডিওগুলো আপনি পাঁচটা মান ভিডিও চুজ করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একটা, দুইটি, তিনটি হলো, চারটি, তো এরকম পাঁচটা মান ভিডিও আপনি চুজ করবেন। এখানে মোস্ট যেগুলা পপুলার ভিউজ হয়েছে ভিডিওগুলার টাইটেল আপনি নিয়ে দিবেন, টাইটেল বা ট্যাগ আপনি আপনার ভিডিওতে ভালো মানে SEO করে দিয়ে দিবেন। এটি হলো এক নম্বর স্টেপ। তো দুই নম্বর স্টেপ দেখার জন্য আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। চলুন দেখে নেই দুই নম্বর স্টেপ। এখান থেকে আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এবার আপনি যাবেন গুগল ক্রোমে, ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি এরকম একটা ইন্টারফেস আপনি পাবেন। তো এবার আপনাকে সার্চ করতে হবে কিবোর্ড, ঠিক আছে, চ্যানেল কিবোর্ড আপনি কিভাবে সার্চ করবেন। তো ফ্রেন্ডস, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এবার আপনি যাবেন সার্চ বারে, আপনি যাবেন সার্চ বারে যাওয়ার পর সার্চ বারে যাওয়ার পর আপনি লিখে সার্চ করবেন কিবোর্ড টুল। কিবোর্ড টুলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ বারে আপনি ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনার সম্মুখে অতি ফার্স্ট যে অপশনটি আসবে সেটিতে আপনি ক্লিক করবেন একটি, এখানে ক্লিক করবেন। আপনি এই অপশনটি দেখে নেবেন, এখানে ক্লিক করবেন একটি। তো দেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর একদম ইজিলিভাবে দেখাবো যাতে আপনার কাজগুলো করতে পারেন। অল্প দিনের ভিতরে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও কিন্তু বহুত পরিমাণে আপনি ভিউজ আনতে পারবেন যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো ফ্রেন্ডস, চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই গুগলের এখানে একটি ডট ইন দেখতে পাচ্ছেন, একটি আইকন, এই আইকনে ক্লিক করবেন একটি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, আপনি ইউটিউবে ক্লিক করবেন একটি। ইউটিউবে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই ভিডিওটি যদি কমপ্লিট দেখেন তাহলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনি ভালো মতে SEO করতে পারবেন। তো এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথম যে ইন্টারফেসটি, এটিতে আপনি ক্লিক করবেন একটি। এটিতে এখানে আপনি আপনার চ্যানেল অনুযায়ী, চ্যানেল রিলেটিভ, আপনার চ্যানেল টেক চ্যানেল হোক বা কুকিং চ্যানেল হোক বা গেমিং চ্যানেল হোক, কিবোর্ড সার্চ করবেন, ঠিক আছে। তো এখানে আপনি লিখে দিবেন keyword S E O how to rank YouTube video fast, তারপর সার্চ বারে আপনি ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনার সম্মুখে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন। এরকম আপনাকে একটি অপশন দেখাবে। এখানে অনেকগুলা কিবোর্ড কিন্তু আপনার ইউটিউবের ভিডিওর জন্য আপনি পেয়ে যাবেন বিনা মেহনতে, কোনো মেহনত করতে হবে না আমাকে আপনাকে।
তো ফ্রেন্ডস, এখানে অলরেডি আমাকে পাঁচটা কিবোর্ড কিন্তু দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন ফাইভ কিবোর্ড, টোটাল কিবোর্ড হলো ফাইভ, ঠিক আছে। এখানে তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু পাঁচটি কিবোর্ড আমি পেয়ে গেছি এখানে বিনা মেহনতে অল্প টাইমের ভিতরে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনার যে কিবোর্ডগুলো ভালো লাগে, দুইটি তিনটি পাঁচটি বা একটি দুইটি, যে কিবোর্ডগুলো ভালো লাগে এখান থেকে আপনি কিবোর্ডগুলো টিকমার্ক করে দিবেন এখানে। তো আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি একটি দুটি তিনটি চারটি কিবোর্ড নিলাম, ঠিক আছে। তারপর এবার আপনি এখান থেকে কপি করবেন কিবোর্ডগুলা, জাস্ট এখানে একটি ক্লিক করবেন, ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কপি, এই কপি অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই কিবোর্ড কিবোর্ডগুলো আপনার ভিডিওর ডিসক্রিপশনে আপনি অ্যাড করে দিবেন। এটি হলো দুই নম্বর স্টেপ গেল। এবার তিন নম্বর স্টেপটি আপনাদেরকে দেখাবো। তিন তিন নম্বর স্টেপটি আরও হেল্পফুল, সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এবার এখান থেকে ব্যাগে যাবেন ফ্রেন্ডস, এবার আপনি যাবেন গুগল ক্রোমে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনি লিখে সার্চ করবেন। তো ফ্রেন্ডস, এবার আপনি লিখে সার্চ করবেন র্যাপিড ট্যাগস, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো প্রথম যে অপশনটি আপনি পাবেন সেই অপশনে আপনি যাবেন। যাওয়ার পর এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এবার আপনি এখানে ইউজ ট্যাগস এখানে ক্লিক করবেন একটি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসছে সার্চ করার জন্য। তো আপনি এই সার্চ বারে ক্লিক করবেন একটি। ক্লিক করার পর এবার আপনার ভিডিও রিলেটিভ যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরির ট্যাগ আপনি এখানে সার্চ করবেন বা লিখে দিবেন। একটি ট্যাগ লিখে দিবেন, লিখে দেওয়ার পর সমস্ত ট্যাগগুলো চলে আসবে। তো ফ্রেন্ডস, এখানে আমি লিখে দিলাম how to views increase subscriber on YouTube লিখে আমি সার্চ করব। সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করার পর এখানে দেখতে দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু ভিডিও রিলেটিভ ট্যাগ চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে অনেকগুলা কিন্তু ট্যাগ চলে আসছে। এর মাঝখান থেকে যেই ট্যাগগুলো আপনার বেশি হেল্পফুল হবে, মানে এগুলা হলো viral tag, video viral tag, ঠিক আছে। video SEO করার জন্য ভালো ভালো ট্যাগ এগুলা। এখান থেকে ট্যাগগুলো আপনি দেখে দেখে কপি করবেন। যেই ট্যাগগুলো আপনার দরকার, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি ট্যাগ আপনি এখান থেকে কপি করবেন। তো বাদবাকি অংশগুলো আপনি এখানে এইভাবে কাট করতে পারবেন। এই ঘরগুলোতে ক্রস আইকনে আপনি ক্লিক করবেন, তাহলে কাট হয়ে যাবে। তো এগুলো আমি কাট করে দিব। কাট করে দেওয়ার পর তো উদাহরণস্বরূপ আমি চারটি এখান থেকে চারটি ট্যাগ নিলাম। তো এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন কপি ট্যাগস, এই কপি ট্যাগসে আপনি ক্লিক করবেন একটি। ক্লিক করার পর এবার আপনি এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এই ট্যাগগুলো আপনার ভিডিওর ট্যাগসে আপনি ইউজ করতে পারবেন, ট্যাগসে ব্যবহার করবেন। যেই ট্যাগগুলো আপনি কপি করলেন সেই ট্যাগগুলো আপনার ভিডিওর ট্যাগসে ইউজ করার জন্য আপনাকে একটি অ্যাপস লাগবে। আপনি এই গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনি লিখে সার্চ করবেন ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো একটি অ্যাপস আপনি নিয়ে নেবেন। তো এই অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, ঠিক আছে। আমার অলরেডি আছে, এখান থেকে আমি বেঁকে গেলাম। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আমার আছে, অলরেডি ডাউনলোড করা আছে। তো আপনি এই অ্যাপসটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যাবেন আপনি কন্টেন্ট ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পর ভিডিওতে যাওয়ার পর যে ভিডিওতে আপনি টেক্সট ডিসক্রিপশনে কিওয়ার্ড বা টেক্সট আপনি ব্যবহার করবেন সেই ভিডিওটি আপনি চুজ করবেন। উদাহরণস্বরূপ আমি একটি ভিডিও নিলাম। নেওয়ার পর এবার পেন্সিল আইকনে যাবেন। পেন্সিল আইকনে যাওয়ার পর অতি ফার্স্ট আপনি যাবেন আপনার ভিডিওর টাইটেল লিখে দিবেন। তারপর এখানে ডিসক্রিপশন, ডিসক্রিপশনে আপনি কিওয়ার্ডগুলো ইউজ করবেন। তারপর আপনি যাবেন ট্যাক্সে। তো ট্যাক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটি অপশন পাবেন অ্যাড ট্যাক্স। এই অ্যাড ট্যাক্সে আপনি যেই ট্যাক্সগুলো আপনি কপি করলেন সেই ট্যাক্সগুলো আপনি এইভাবে এখানে অ্যাড করতে পারবেন। তো এইভাবে ভালো মতে আপনার ভিডিও যদি SEO করে যদি সমস্ত কাজগুলো কমপ্লিট করার পর যদি ভিডিওটি আপনি পাবলিশ করেন, তাহলে আপনার ভিডিওতে আপনি টাইটেল লিখে দিলেন, ডিসক্রিপশন অ্যাড করলেন, তারপর ট্যাক্স অ্যাড করলেন, তারপর সময় মতো আপনার ভিডিওটি এখান থেকে পাবলিশ করে দিবেন। পাবলিশ দেখতে পাচ্ছেন, তারপর এখানে সেভ করে দিবেন।
তো এই প্রসেস যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনার ইউটিউবের ভিডিও ভাইরাল হতে আর কেউ আটকাতে পারবে না। তো ফ্রেন্ডস, এই ছিল আপনাদের সাথে শেয়ার করার মধ্যে একটি হেল্পফুল একটি ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক অবশ্যই দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।